গত এগারোই আগস্ট রবিবার দমদমের ন্যান্সি স্টুডিওতে পূজোর আগেই পুজোর সাজ নিয়ে একটি জমকালো হোর্ডিং শ্যুটের আয়োজন করেছিল জে এস ফিল্ম প্রোডাকশন নামক একটি মডেলিং এবং অ্যাক্টিং এজেন্সি, যার কর্ণধার হলেন ওয়াসিম খান। ফটোগ্রাফিতে ছিলেন অলতেশ বড়ুয়া এবং এর পাশাপাশি ওয়ার্ড্রপ পার্টনার হিসেবে ওয়াগনার করেছিলেন নম্রতা নাতাশা। সেই অনুষ্ঠানের বিশেষ বিশেষ কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরব।
ভীষণ ভালো লাগছে। পুজোর হোর্ডিং হোর্ডিং বলতে গেলে এটা ভীষণ আনন্দের, যেহেতু পুজোর সময় এটা বেরায় আর নিজেকে দেখতে পাই, সেটাও আরও আনন্দের, যে ভালো লাগে। অসীম খানের সাথে এর আগেও আমি অনেকবার কাজ করেছি, আর বলতে গেলে ওর সাথে কাজ করে ভীষণ আমি স্যাটিসফাই এই কারণেই, কারণ ওর কাজের কোয়ালিটি বলো, কাজ বলো, ভীষণ ভালো লাগে আমার। আর সবচেয়ে বড় কথা, ভীষণ ভালোভাবে গাইডেন্স করে সব কিছু কাজ করে, মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ড্রেস জুয়েলারি খুব সুন্দর কালেকশানও সে দেয়। আমার ভীষণ ভালো লাগে কাজ করতে।
এখানে কাজ করে সত্যি খুবই ভালো লাগছে। এখানকার ম্যানেজমেন্ট, হসপিটালিটি সত্যি খুব সুন্দর। আর অসীমদার এই ব্যবহার সত্যি খুব ভালো লাগছে এখানে কাজ করে। তো আগামী দিনেও এখানে আরও ভালোভাবে কাজ করতে চাই।
খুব সুন্দর লাগছে এখানে কাজ করে। এটা আমার লাইফের প্রথম ওয়েডিং শ্যুট, আর এটা মানে ডাইরেক্ট করছে জেড এস ফিল্ম প্রোডাকশন, আর এটা স্টুডিওর নাম নাইসি স্টুডিও। খুব ভালো লাগছে এর সাথে কাজ করতে। ওয়াসিমদার বিহেভিয়ার খুব ভালো, আর আমি অনেক হ্যাপি যে আজকে এই অংশগ্রহণ করতে পেরেছি।
আমার এখানে মানে ফটোশ্যুট করে খুবই ভালো লাগছে এবং ক্যামেরা দাদা এবং ম্যানেজমেন্ট সবাই খুবই ভালো, খুবই সাহায্য করছে। কীভাবে পোজ দিতে হবে, কীভাবে মুখটা করতে হবে, সমস্ত কিছু। মানে আমার ওয়াসিমদার সাথে কাজ করে খুব খুবই আমি খুশি।
स्टूडियो में आके काम करके बहुत अच्छा लगा और यहाँ जेड एस प्रोडक्शन बहुत ही अच्छा सपोर्ट करता है फ्रेशर को। तो आप अगर चाह रहे हैं यहाँ से शूट करना तो आप कर सकते हैं, ये कुछ फ्रॉड नहीं है और ये फ्रेशर को अच्छा चांस देते हैं और वसीम का बिहेवियर भी बहुत अच्छा है वसीम सर का।
দারুণ লাগছে এখানে এসে, খুবই ভালো লাগছে। ওয়াসিম খানের সঙ্গে কাজ করে বলার মতো নয়, অসাধারণ কাজ। ওদের অর্গানাইজ যারা রয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। যা ওয়াসিমকে তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আমি ফার্স্ট টাইম কাজ করতে এসেছি এখানে, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স কখনো অন্য জায়গায় পাইনি। এখানে খুবই ভালো, খুব ভালো।
আমি নাতাশা, সবাইকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড আজকে আমি এসেছি জেডএস ফিল্ম অ্যান্ড প্রোডাকশনের একটা ফটোশ্যুটে। আর এখানে যিনি অনার ওয়াসিম, ওয়াসিম আমার খুব ভালো বন্ধু হয়, ওর সাথে আর প্রোডাকশানে আমার এটা ফার্স্ট কাজ। আমার সাথেও আরও কয়েকজন মডেলসরা এসেছেন এবং আমি আজকে সারাদিন যে শ্যুটের এক্সপিরিয়েন্স সেটাই শেয়ার করছি। অল ওভার এক্সপিরিয়েন্সটা ভীষণই ভীষণই ভালো। আর সবাই এখানে সবাই খুব হেল্পফুল, খুব সাপোর্টিভ। অ্যান্ড আমার মানে শ্যুটটা করে অ্যান্ড আমার অন্যান্য মডেলসরাও সবারই ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড সব থেকে বড় কথা, ফার্স্ট টাইম একটা জায়গায়।
একটা প্রোডাকশনের কাজ করছি অ্যান্ড এত ভালো একটা এক্সপিরিয়েন্স। আমি চাই যে সবাই আসুক এখানে, আরও ভালো করে কাজ করুক, তাদের কেরিয়ারের জন্য এটা অনেক দরকার। আর তার সাথে আমার নিউ ব্র্যান্ড ওয়্যারমঙ্গার লঞ্চ করছে, তো তার জন্য কিছু প্রোডাক্ট এখানে শ্যুট করানো হয়েছে। তো সেই সব মিলিয়ে সব এক্সপিরিয়েন্সটাই খুব খুব ভালো। Thank you so much সবাইকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। এই মডেলিংয়ের ব্যাপারটা সারা বছরই চলতে থাকে অ্যান্ড সামনে দুর্গা পুজো অ্যান্ড দুর্গা পুজোকে ফলো করে আরও অনেক পুজো আসছে। তো এটা তো অবশ্যই সব থেকে বছরের এমন একটা সময় যখন আমাদের পরপর কাজ হতে থাকবে। তো সামনে আরও অনেক ভালো প্রজেক্টস আসছে, আরও এরকম অনেক ভালো ভালো শ্যুটস হবে, আপনাদের সবাইকে আপডেট করে দেওয়া হবে। এবং আমি চাই যে সবাই আসুক, সবাই এসে এখানে এইভাবে আনন্দ করে কাজটা করুক, যারা ফ্রেশার তারা শিখুক অ্যান্ড সবাই মানে পুরো ব্যাপারটাকে নিয়ে খুব ভালোভাবে এগিয়ে চলুক।
And happy Durga Puja in advance. और जेडएस प्रोडक्शन के साथ ये मेरा पहला फोटोशूट है और आज का दिन बहुत अच्छा रहा। स्पेशली thanks to Natasha, उसका वेयर मंगल जो ब्रांड है उसका मैं ये साड़ी मैं ली हूँ, पहनी हूँ। और I will also, मैं सबको बोलूँगी कि आप भी देखिए, अपना चूज़ कीजिए वेयर मंगल का। और बहुत अच्छा था ये दिन, बहुत ही मज़ा आया पूरा शूट करके। मैं उड़ीसा से आई हूँ स्पेशली अपने फ्रेंड की ये मतलब ब्रांड को प्रमोट करने के लिए।
খুবই স্পেশাল ডে, আমার খুব ভালো লাগছে, মিথ্যে বলবো না। আর এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ফটোশ্যুটের ওয়াসিম স্যারের হাত ধরে, তো সেই ক্ষেত্রে আমি তো আজকে খুব গ্ল্যাড ফিল করছি, আমার খুব ভালো লাগছে। অ্যান্ড মেকআপ আর্টিস্টটাও খুবই কমফোর্টেবল, সব কিছুই প্রচণ্ড কমফোর্টেবল, আমার আনকমফোর্টেবল একদমই ফিল হয়নি, খুব সাপোর্টিভ পার্সনস, তো আমার খুব ভালো লেগেছে। ফটোশ্যুট করতে এখানে প্রথম আসলাম, কিন্তু ওয়াসিম স্যারকে আমি অনেক আগে থেকেই চিনি, মানে প্রফেশনে ওনাকে আমার স্যার বলতে হচ্ছে, কিন্তু উনি আমার খুব ভালো মানুষ।
আমি ওয়াসিমকে গত এক বছর ধরে চিনি। লাস্ট ইয়ার আমি অ্যাজ আ মডেল এসেছিলাম, এই বছর আমি অ্যাজ আ হেল্পার এসেছি। সো আগের বছর যেরকম একটা ভালো এক্সাইটমেন্ট ছিল, এই বছর একটা অন্য এক্সাইটমেন্ট রয়েছে। সো আজকেও ভীষণ এনজয় করেছি একটু অন্যভাবে। সবার শ্যুট হয়ে তো আমি আমার শ্যুটটা করছি। So the feeling is very good.
নমস্কার, আমি অরিতা সরকার, আমি অ্যাজ আ মডেল এখানে এসেছি। আম, এখানে কাজ করে অবভিয়াসলি ভালো লাগছে, সবার বিহেভিয়ার খুব ভালো, সবাই আসুন, সবাই কাজ করতে পারে।
ভালো লাগছে কারণ আমার আমি নিজে বাঙালি, আর বাঙালিদের সব থেকে শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। এত চারিদিকে হোর্ডিং লাগে, সেখানে যদি নিজেদের ফটো দেখতে পারি সেখানে আরও ভালো লাগে। জেড এস ফিল্ম প্রোডাকশন আর ওয়াসিম এটা প্রথমবার করছে না, এর আগেও ওরা করে এসেছে এরকম কাজ, আর এর আগেও আমি ওর অনেক প্রজেক্ট দেখেছি। এইবারে আমি তাই জন্য পার্টিসিপেট করছি, আমার প্রচণ্ড ভালো লাগছে। আপনারা দেখতে পারবেন বিভিন্ন পুজো প্যান্ডেলে এইসব হোর্ডিং লাগানো থাকবে। তো ওয়াসিমকে আমি অনেক অনেক কংগ্রাচুলেশন আর সাধুবাদ জানাই।
मेरा नाम सरोज है।
हम लोग लैक्मे अकेडमी से आए हैं। Hi, I am Mishra, I am from Lakme Academy और हम लोगों को बहुत अच्छा लगा।
हाय, मेरा नाम है सीमा गांगुली, मैं लक्ष्मी एकेडमी से आई हूँ।
हाय, আমি সুমন্ত ঘোষ, আমি ল্যাকমে একাডেমি থেকে এসেছি।
I am मैं रेनू ठाकुर, मैं लैक्मे एकेडमी से बिलोंग करती हूँ।
आप लोगों को सब काम करे कैसा लगा वसीम भाई? आप लोग का पहला काम है?
আমাদের ওয়াসিম ভাইয়ের সাথে এটা তিন নম্বর কাজ। আমাদের কাজ করে খুব ভালো লেগেছে। আরও প্রচুর প্রজেক্ট আছে, ওনার সাথে আরও কাজ করবো, আরও ভালো রেজাল্ট হবে।
আমাদের প্ল্যানিং চলছে অলমোস্ট ফোর মান্থ থেকে প্ল্যানিং চলছে। মে মাস থেকে আমরা প্ল্যানিং স্টার্ট করেছি। আজকে আমাদের সেকেন্ড ডে শুট। অলরেডি আমাদের টোয়েন্টি এইট জুলাইতে শুট হয়ে গেছে একটা। আজকে আমাদের second slot eleventh of August and second slot, third slot আছে আমাদের twenty first of August and তারপর আছে টোয়েন্টি ফিফথ। তো আমাদের অলমোস্ট আর দশটা স্লট আছে। Mostly two fifty three hundred models participants এসছে আমাদের পুরো কলকাতা থেকে। ইভেন অলমোস্ট কিছুজন এসছে ইন্ডিয়া থেকেও এসছে অনেকজন, মানে দিল্লি, মুম্বাই, আসাম থেকে কিছুজন এসছে। আগেবার আমাদের এসেছিলো বিহার থেকে, ঠিক আছে। তো বেসিক্যালি একটা আমাদের শ্যুট একটা হাই লেভেলের শ্যুট। কলকাতাতে আমরা একটা একটা বড় লেভেলে একটা হাই লেভেলের শ্যুটটা করাচ্ছি, সেখানে পুরো কলকাতার পার্টিসিপেন্টস আছে, মানে মোস্টলি মডেলদের আমাদের এখানে পার্টিসিপেট করে। তো আমাদের বেসিক্যালি এম আছে যে হোর্ডিং শ্যুট করার পর দুর্গাপূজা প্যান্ডালে আমরা হোর্ডিংস লাগাবো। আমাদের মোস্টলি থ্রি থার্টিটা ক্লাব আছে অলমোস্ট টোটাল। আমাদের শ্রীভূমি শ্রীভূমি আছে, হাতিবাগান আছে। তো আমরা পুরো কলকাতাতে যতগুলো ক্লাব, যে মানে যেটা একটু বেশি ক্রাউড হয়, ফেমাস হয়, সেখানে আমরা হোর্ডিংসগুলো লাগাবো। সব বছরই আমরা লাগাই, এবারও আমরা লাগাচ্ছি। এবার আমাদের একটু বেশি হয়েছে, অলমোস্ট আমাদের ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড বা টু হান্ড্রেড অলমোস্ট হোর্ডিংস লাগানো হবে পুরো কলকাতাতে। তো আমাদের এটাই যে যারা নতুন আছে বা ফ্রেশার আছে, যারা কাজ করতে চায় বা আগে কখনো শ্যুট করেনি, তাদের আমরা একটা ভালো প্ল্যাটফর্ম দিচ্ছি তাদেরকে। আর আমাদের এখানে কাজ করলে একটা অপরচুনিটি একটা হয় যে আমরা সিরিয়াল, মুভি, ফটোশ্যুট, পেড ওয়ার্কগুলো যেটা হয় সেটা আমরা ওদেরকে ডাইরেক্টলি প্রোভাইড করি। ঠিক আছে। আমাদের কোম্পানির নাম জেডএস ফিল্ম প্রোডাকশন। আজকে আমাদের শ্যুট নাইটি স্টুডিওতে হচ্ছে। তো আপনারা যারা মডেলিংয়ে ইন্টারেস্টেড আছেন, আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবেন, জেডএস ফিল্ম প্রোডাকশন। ওখানে আমাদের পুরো ডিটেলস দিয়ে আছে, বা আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে ওখানে গিয়ে সার্চ করতে পারবেন জেডএস ফিল্ম প্রোডাকশন, পুরো ডিটেলসটা আমাদের পেয়ে যাবেন, পুরো কোম্পানির ডিটেলসটা পেয়ে যাবেন। আমাদের এখন হোর্ডিং শ্যুটটা চলবে সেপ্টেম্বর অব্দি চলবে। আমাদের মোস্টলি আমাদের লাস্ট স্লট আছে টেন্থ অফ সেপ্টেম্বর। তারপর থেকে আমাদের হোর্ডিং শ্যুট মানে শেষ হওয়ার পর আমাদের ব্র্যান্ড শ্যুটগুলো হয়, সেটা আমাদের যে রেগুলার করাই, আমাদের বেসিক্যালি কমার্স শ্যুট করাই, এই কমার্স ব্র্যান্ড শ্যুটস করাই, তো সেটা আমাদের নর্মালি যেটা চলছে ওটা চলবে। তো এবার যারা প্রফেশনাল মডেল আছে বা যারা নতুন মডেল আছে, যারা যদি হোর্ডিং শ্যুট বা হোর্ডিং শ্যুট ছাড়া যদি ব্র্যান্ড শ্যুট করতে চায় বা কমার্শিয়াল শ্যুট কোনো করতে চায়, তারা আমাদের এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা তার জন্য কোনো রেজিস্ট্রেশন, কোনো টাকা পয়সা নিই না, আমরা ওটা পেড ওয়ার্ক প্রোভাইড করি। মানে যারা প্রফেশনাল, যারা ডিজার্ভ করে তাদেরকে আমরা প্রোভাইড করি।